প্রিয় ছাত্রছাত্রীরা, Philosophy and Logic চ্যানেলে তোমাদের স্বাগত জানাই সবাইকে। এটা সেমিস্টার ওয়ানের, হ্যাঁ, ফিলোসফি সেমিস্টার ওয়ানের ইউনিট 2 যে সেকেন্ড চ্যাপ্টার আছে, ঠিক আছে, জ্ঞানের উৎসসমূহ, এই চ্যাপ্টার থেকে তোমরা এমসিকিউর উত্তরগুলো একটু দেখে নাও, ঠিক আছে। আর তোমরা চ্যানেলের প্লে লিস্টে যাবে, প্লে লিস্ট থেকে তোমরা দেখে নেবে, হ্যাঁ, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ভিডিওগুলো পরপর দেওয়া আছে, ঠিক আছে। বেশ, আস্তে আস্তে দেখে নাও।